নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আয়েশা শেখ আনিশা। আজকে আমি তোমাদের মাঝে নার্সিং ভর্তি যোদ্ধাদের জন্য বাংলাদেশ বিষয়বলি হতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। চলো আমরা এই প্রশ্নগুলো সলভ করব। প্রশ্নগুলো এর আগেও তোমরা বহুবার পড়েছো, বিগত সালের প্রশ্নতেও ছিল, কাজে একদম পানির মতো ইজি। চলো কোশ্চেনগুলো সলভ করে আসি। পলাশী যুদ্ধ সংগঠিত হয় কত সালে? এটা ক্লাস ওয়ানের বাচ্চাও পারে, 1757 সালে। কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন প্রত্যাবর্তিত হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর লর্ড বেন্টিং যেটা আছে, উনি হচ্ছে সতীদাহ প্রথা বিলীন করেন বা বিলুপ্ত করেন। ব্রিটিশদের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহের নাম কি? ফকির সন্ন্যাসী বিদ্রোহ। বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশের সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। দ্বিতীয়বার বাংলা ভাগ করা হয় কত সালে? 1947 সালে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়াতে। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? ইসলাম খান। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? 88 ডিগ্রি 01 থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমাংশে। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পৃক্ত? সমুদ্র অর্থনীতি। বাংলাদেশের আবহাওয়া কোন প্রকৃতির? সমভাবাপন্ন। বাংলায় 76-এর মন্বন্তর এর সময়কাল হচ্ছে 1770 খ্রিস্টাব্দ। গ্রিনিচ মানের সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য +6 ঘন্টা। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের সবথেকে বড় উপজেলা কোনটি? শ্যামনগর। সীতাকোট বিহার কোথায় অবস্থিত? দিনাজপুর। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা কয়টি? 81টি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? লালখানে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile. বর্তমানে বাংলাদেশের উপজেলার সংখ্যা কয়টি? 495টি। বাংলাদেশের মোট স্থলসীমা কতটুকু? 4427। বাংলাদেশের সীমান্তবর্তী জেলার সংখ্যা কয়টি? 32টি। বরিশালের পুরাতন নাম কি ছিল? চন্দ্রদ্বীপ। বাংলাদেশের প্রথম জাদুঘরের নাম কি? বরেন্দ্র জাদুঘর। আর এটা কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের সর্বপ্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। কুমিল্লা নোয়াখালী প্রাচীন কোন জনপদের অংশ ছিল? সমতট।
ফা ইয়েন কার শাসন আমলে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের শাসন আমলে বাংলায় আসেন। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টরের অধীনে ছিল। বাংলা ভাষা ও সাহিত্যের বিশেষ সমৃদ্ধ ঘটেছিল কোন শাসন আমলে? আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে। মুক্তিযুদ্ধ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধি দেওয়া হয়? 67 জনকে। মহান মুক্তিযুদ্ধের সময় অবৈধ অস্ত্র সংরক্ষণের জন্য কোন অপারেশন চালানো হয়? অপারেশন ক্লোজ ডোর চালানো হয়। কোন উপজাতি মুক্তিযুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক উপাধি পান? ইউকেচিং মারমা। এস ফোর্স কার নাম অনুসারে করা হয়? মেজর শফিউল্লাহ। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র মুক্তির কথা এর পরিচালক কে? তারেক মাসুদ। মুজিবনগর সরকার গঠন করা হয় কত তারিখে? 10 এপ্রিল 1971 সালে। জাতীয় সংসদের স্থপতি কে? লুই I কান। দেশের প্রথম অস্থায়ী সরকারের কৃষিমন্ত্রী কে ছিলেন? H M Kamruzzaman. বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদের সংখ্যা কয়টি? 153টি। সংবিধান কার্যকর করা হয় কত তারিখ? সংবিধান কার্যকর করা হয় কত তারিখে পালন করা হয়? সেটা হচ্ছে 16 ডিসেম্বর। স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন কোন তফসিলের অন্তর্ভুক্ত? স্বাধীনতার ঘোষণাপত্র জারি হচ্ছে সপ্তম তফসিলের অন্তর্ভুক্ত। নারী পুরুষ সমান অধিকার সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? 28 নং। সংসদের এক অধিবেশন থেকে অন্য অধিবেশনের দূরত্বকাল কতদিন? 60 দিন। 2022 এর জনসমূহের রিপোর্ট, জনশুমারির হবে রিপোর্ট অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? ডিজিটটা আপনারা গুণ করে তারপর আমাকে জানাবেন, মানে গুণে। 2022 সালে জনসভার রিপোর্ট অনুযায়ী বর্তমানে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বসবাস করে কত পার্সেন্ট? 7.95%, মানে এটা হবে 7.95%। দোয়েল পাখি ছাড়া আর কোন ফসলের নাম, মানে দোয়েল পাখি ছাড়া কোন ফসলের ছদ্মনাম? সেটা হচ্ছে গমের ছদ্মনাম। গরু মোটাজাতকরণের জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? ইউরিয়া সার ব্যবহার করা হয়। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? মহেশখালী, কক্সবাজারে অবস্থিত। নিচের কোনটি নির্মাতা ANA Saha? রাষ্ট্রীয় মনোগ্রাম। বাংলাদেশে কৃষি দিবস কত তারিখে? পহেলা অগ্রহায়ণ, মানে পহেলা বৈশাখ যেটাকে আমরা বলি।
মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয় কোন নদীকে? হালদা নদীকে বাংলাদেশের একমাত্র মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়। সর্ববৃহৎ হাওরের নাম কি? হাকালুকি হাওর। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? তানজিংডং। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা পজ করে বারবার পড়ে ফেলো। আর এই এমসিকিউগুলোর সাথে তোমরা তো পরিচিতই, কারণ বারবার এগুলো নিয়ে হচ্ছে কি আলোচনা করা হয়। কাজেই শেষ সময়ে পড়া জিনিসই রিভাইজ দাও, কারণ এই পড়া জিনিস থেকেই আসবে আর পরীক্ষার হলে ভুলে যাবে, তার জন্য ভালো করে পড়ে ফেলো, কেমন? তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সকল ভর্তি পরীক্ষার্থীর জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।